সুপ্রিয় দর্শক, এইমাত্র পাওয়া রাতের সংবাদে আপনাদের স্বাগতম। শুরুতেই সংবাদ শিরোনাম। কথা বলছেন নূর, খাচ্ছেন তরল খাবার, বললেন ঢাকা মেডিকেল কলেজের পরিচালক। জানাবো হত্যার উদ্দেশ্যে নূরের উপর হামলা করা হয়েছে, বললেন রুহুল কবির রিজভী। জানাবো বিএনপির সরকার এলে প্রধানমন্ত্রী হবেন তারেক রহমান, বললেন মির্জা ফখরুল। সর্বশেষ জানাবো চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে যৌথ বাহিনী মোতায়েন, থাকছে বিস্তারিত। সুপ্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে জানাবো বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটি ভালো লাগলে এবং আপডেট সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ। কথা বলছেন নূর, খাচ্ছেন তরল খাবার, বললেন ঢামেক পরিচালক। গন অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূরের শারীরিক অবস্থা আগের তুলনায় উন্নতির দিকে রয়েছে বলে জানিয়েছেন ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের পরিচালক ব্রিগেডিয়ার জেনারেল আসাদুজ্জামান। সকাল 10টার দিকে আইসিইউতে নূরকে দেখে এসে সাংবাদিকদের তিনি জানান, নূর বর্তমানে কথা বলতে পারছেন এবং তরল খাবার গ্রহণ করছেন। তবে তার নাক ও মুখের হাড় ভেঙে গেছে, চোখে আঘাত রয়েছে এবং মাথায় রক্তক্ষরণ হয়েছে। দুপুরে মেডিকেল বোর্ড বসে তার চিকিৎসা বিষয়ে পরবর্তী সিদ্ধান্ত নেবে। এর আগে শুক্রবার রাত 11টার দিকে গুরুতর আহত অবস্থায় নূরকে ঢাকা মেডিকেলে নেওয়া হলে তাকে আইসিইউতে ভর্তি করা হয়। উল্লেখ্য, শুক্রবার রাতে রাজধানীর বিজয়নগরে আল রাজি টাওয়ারের সামনে জাতীয় পার্টি ও গণ অধিকার পরিষদের নেতাকর্মীদের মধ্যে সংঘর্ষ হয়। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে আইন শৃঙ্খলা বাহিনী লাঠিচার্জ করে। এ সময় গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর, সাধারণ সম্পাদক রাশেদ খান সহ অন্তত 50 জন আহত হন। হত্যার উদ্দেশ্যে নূরের ওপর হামলা করা হয়েছে বললেন রুহুল কবির রিজভী। গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূরের ওপর হামলাটি পূর্ব পরিকল্পিত এবং তাকে হত্যার উদ্দেশ্যেই করা হয়েছে বলে অভিযোগ করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। বেলা 2টার দিকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নুরুল হককে দেখতে গিয়ে সাংবাদিকদের তিনি এসব কথা বলেন। রিজভী বলেন, 5ই আগস্টের পর পরিবর্তিত পরিস্থিতিতে নুরুলের ওপর এই পৈশাচিক আক্রমণ কেন হলো, এটাই বড় প্রশ্ন। আমার মনে হয় এটি পূর্ব পরিকল্পিত, তাকে টার্গেট করে আঘাত করা হয়েছে। উদ্দেশ্য ছিল একেবারে মেরে ফেলা। শরীরের যেসব জায়গায় আঘাত করা হয়েছে তা যদি সামান্য এদিক ওদিক হতো তাহলে তার মৃত্যু অনিবার্য ছিল। হামলার দিনের প্রসঙ্গ তুলে তিনি বলেন, নুরুল শান্তিপূর্ণ প্রতিবাদ জানাচ্ছিলেন, সেখানে কোনো সহিংসতা হয়নি। গণতান্ত্রিক ব্যবস্থায় প্রতিবাদ করা অধিকার, সে যত বড় অপরাধী হোক না কেন তাকে এভাবে হামলা করা যায় না। এই হামলাকে গভীর চক্রান্তের অংশ আখ্যা দিয়ে রিজভী বলেন, গণ অধিকারের অফিসে ঢুকে এভাবে রক্তাক্ত করা নিছক দুর্ঘটনা নয়, উদ্দেশ্য প্রণোদিত ষড়যন্ত্র।
৫ই আগস্টের পরাজিত শক্তিরাই নানা কৌশলে তাদের বিষ দাঁত বসানোর চেষ্টা। বিএনপি সরকারে এলে প্রধানমন্ত্রী হবেন তারেক রহমান, বললেন মির্জা ফখরুল। বিএনপির প্রস্তাবিত ৩১ দফার মধ্য দিয়েই দেশের সামগ্রিক উন্নয়ন নিশ্চিত হবে বলে মনে করেন দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বিএনপির ৪৭তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশন মিলনায়তনে বিএনপি প্রতিষ্ঠার উদ্দেশ্যে ও তাৎপর্য শীর্ষক আলোচনা সভায় তিনি এ বিষয়ে কথা বলেন। মির্জা ফখরুল বলেন, বিএনপি সরকার গঠন করলে প্রধানমন্ত্রী হবেন তারেক রহমান, আর বিএনপি একমাত্র দল যারা বাংলাদেশকে রক্ষা করতে পারবে। এ সময় দলটির দেয়া ৩১ দফার সংস্কার বিষয়ে তিনি বলেন, বাংলাদেশের রাজনৈতিক এবং অর্থনৈতিক কাঠামো পরিবর্তন সম্ভব হবে ৩১ দফা বাস্তবায়নের মাধ্যমে। অনুষ্ঠানে দলটির স্থায়ী কমিটির সদস্য মেজর হাফিজউদ্দিন বলেন, নির্বাচন বিঘ্নিত করে বাংলাদেশকে গণতন্ত্র থেকে দূরে সরিয়ে রাখার জন্য দেশীয় ও আন্তর্জাতিক পর্যায়ে ষড়যন্ত্র চলছে। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের যৌথ বাহিনী মোতায়েন। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সঙ্গে স্থানীয় বাসিন্দাদের সংঘর্ষের ঘটনায় যৌথ বাহিনী মোতায়েন করা হয়েছে। বিকেল ৩:৪৫টার দিকে ঘটনাস্থলে আসেন পুলিশ, র্যাব ও সেনাবাহিনীর সদস্যরা। এর আগে বিকেল ৩টার দিকে বিশ্ববিদ্যালয়ে ২ নম্বর গেট বাজারের পূর্ব সীমা থেকে পূর্ব দিকে রেল গেট পর্যন্ত রাস্তার উভয় পাশে ১৪৪ ধারা জারি করেন হাটহাজারী উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও মোহাম্মদ আবদুল্লাহ আল মুমিন। তবে যৌথ বাহিনী আসতে দেরি হওয়ায় ক্ষোভ প্রকাশ করে ফার্সি ভাষা ও সাহিত্য বিভাগের শিক্ষার্থী মিলন হোসেন সরকার বলেন, আজ সকাল থেকে স্থানীয় বাসিন্দারা আমাদের ওপর হামলা চালান, বাসায় বাসায় আক্রমণ করে। পরে দুপুর ১২টার দিকে স্থানীয় বাসিন্দাদের সঙ্গে সমঝোতা করতে গেলে প্রক্টর, উপাচার্য, প্রশাসন আহত হন। শিক্ষার্থীদের পাশে কোনো আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ছিল না। তারা ৪টার দিকে এসেছে, তারা যদি আরও আগে আসতো তাহলে অনেক শিক্ষার্থী আহত হতো না। এর দায় সরকারকে নিতে হবে। এর আগে দুপুর ১২:৩০টার দিকে স্থানীয় বাসিন্দাদের সঙ্গে সমঝোতা করতে চায় উপ উপাচার্য একাডেমিক অধ্যাপক ডক্টর মোহাম্মদ শামীমউদ্দিন, উপ উপাচার্য প্রশাসন অধ্যাপক ডক্টর মোহাম্মদ কামাল উদ্দিন, প্রক্টর অধ্যাপক ডক্টর তানভীর মোহাম্মদ হায়দার আরিফ। ওই সময় শিক্ষার্থীদের ওপর ইটপাটকেল নিক্ষেপ করতে থাকেন স্থানীয় লোকজন এবং উভয় পক্ষই সংঘর্ষে জড়িয়ে পড়ে।